তো এই পেয়ারটা ডিম সহকারে যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
যান আপনার চ্যানেল থেকে একদম 2000 টাকা, একদম 2000, হ্যাঁ, পানির দাম।
একদম 2000 টাকা ডিম সহ। ভাই দিবেন তো?
আমি কইছি
তো ভাই এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
যান একবারে 2500 টাকা, যান একদম 2000 টাকা।
একদম 2500 টাকা, একদম 2000 টাকা। আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Bhai pigeon lover আর ইউটিউব চ্যানেল। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা আমরা আজ আবারও চলে আসলাম গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ফেন্সি কবুতর খামারে। তো এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ জলিল ভাই। উনি বরাবরের মতোই একেবারে কম দামের মধ্যে কবুতরগুলো সেল করে থাকেন। তো আমরা কথা বলবো জলিল ভাইয়ের সাথে। জলিল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাইয়া আপনি বলছিলেন যে আপনার খামারে কিছু কবুতর রয়েছে সেলযোগ্য, তো আজকে কি কি কবুতর থাকবে ভাই আমাদের যদি এক ঝলক একটু বলে দিতেন।
আছে কর্মনা আছে, সব কিছু আছে, ম্যাকপাই আছে, লক্ষা আছে,
মাশাল্লাহ, আবার আমি দেখলাম জ্যাকোবিন কবুতর রয়েছে, অনেক ধরনের কবুতর রয়েছে। তো আজকের কবুতরের দামটা কেমন যাবে?
একদম সীমিত ভাই,
একদম সীমিত। আপনি তো সবসময় বলেন সীমিত, আপনি সীমিত দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
সীমিত তো দিয়ে কোনো কেউ কম
সীমিত তো দেন, তারপরে তো দর্শকদের মন বাড়াইতে পারি না ভাই।
না, তা ঠিক আছে।
আমি চাইবো আরও কিছু কমে দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা অনেক কথা বলে ফেললাম প্রথমে। তো আমরা যদি কিছু পেয়ার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মাশাল্লাহ এখানে রয়েছে এক পেয়ার লক্ষা কবুতর আমি দেখতে পাচ্ছি। ভাই জোড়াটা কি রানিং?
রানিং
রানিং পেয়ার না? আচ্ছা আচ্ছা, কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে জোড়াটা থেকে?
এটা দুইবার
দুইবার ডিম বাচ্চা করাইছেন। তো মাশাল্লাহ বন্ধুরা, হাড়িতে যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই দুইবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যদি কেউ নেয় একেবারে কমের মধ্যে বলে দিবেন যাতে করে নিতে পারে, ঠিক আছে?
যান একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। তো বন্ধুরা যারা ভালো মানের লক্ষা কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি আছে, দুইবার ডিম বাচ্চা করানো। তো এই পেয়ারটা যদি ভালো লাগে জলিল ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। জলিল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, ভালো লাগলে ভাইকে নক করবেন। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। বাট কি কবুতরের জোড়া?
এটা ভাই কে পাচ্ছি?
এটা ক্যাপাচি কবুতরের জোড়া, মনে হয় হলুদ কালার না ভাইয়া?
হলুদ।
ভাই দুইটাই দিয়ে মালসায় বসে আছি, এর কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিমে আছে ভাই।
ডিম আছে দুইটা, কি তা দেয়?
হ্যাঁ দুইটা তা দেয়, একটা তা দেয়।
মানে মোহব্বত বেশি মনে হয়।
মহব্বত।
সামনেটা কি নর না মাদি ভাইয়া?
সামনেটা মাদি, পিছনেটা নয়।
সামনেটা মাদি, এই পিছনেটা আর নর কবুতর। বন্ধুরা আসলেও আমি যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি তাহলে দেখেন আপনারা, আসলেও জুটির সাইজটা মাদির একটু কম তাই না, আর নটটা অনেক বেশি, মানে মল্ডিং হয়েছে।
মাদি আসলে জ্বালাইছে। হ্যাঁ মর্নিং হয়েছে, জ্বালাইতেছে।
আচ্ছা আচ্ছা, আর ডিমে আছে না? মাশাআল্লাহ বন্ধুরা, যে ডিমে আছে। তো ভাই এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা থেকে ভাই একবার হয়েছে আরেকবার চলতেছে।
মানে একবার ডিম বাচ্চা করাইছেন প্লাস আবার ডিমে আছে। তো ডিম সহকারে কি এই পেয়ারটা আপনি দিয়ে দিবেন যদি কেউ নিতে চায়?
ডিম সহ দিয়ে দেবেন।
আচ্ছা, তো এই পেয়ারটা ডিম সহকারে যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
যান আপনার চ্যানেল থেকে একদম 2000 টাকা, একদম 2000, পানির দাম।
একদম 2000 টাকা ডিম সহ। ভাই দিবেন তো?
আমি কইছি কইছি
আবার বইলে কিন্তু আবার না করেন না,
না না,
আচ্ছা তো বন্ধুরা, জ্যাকোবিন পিয়ারটা ইয়েলো কালার, যদি ভালো লাগে একবার ডিম বাচ্চা করানো, প্লাস আবার ডিমে আছে ভাই, ডিম সহ দিয়ে দিবে মাত্র 2000 টাকায়। যদি আপনাদের ভালো লাগে তো খুবই তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে বাইকে নক করবেন অন্য নেওয়ার আগেই, নাকি ভাইয়া?
অবশ্যই কেন
আচ্ছা তো বন্ধুরা, পিয়ারটা যদি ভালো লাগে আপনারা সংগ্রহ করবেন বাইরের কাছ থেকে। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক হোয়াইট সিরাজি কবুতর, তাই না ভাই? সিরাজি কবুতর, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা। হ্যাঁ আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, নরটা এত তেজি কেন ভাইয়া? এটা তো হাতি দিতে দেয় না, আমার তো একটু ভালোভাবে দেখাইতে হবে, তাই না? তো ভাই এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা থেকে একবার ভাই
একবার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করাইছেন মাশাল্লাহ।
ফার্স্ট টাইম।
তো ডিম বাচ্চা তো শিওর আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা শিওর আছে।
আচ্ছা তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
জান একবারে 2500 টাকা।
একদম 2500 টাকা, আর কমবে না, একেবারে ফিক্সড।
হ্যাঁ, না একটা মাটির দাম এবার 2500 টাকা, 2500 টাকা।
একটা মাদি দামি 2500 টাকা। আচ্ছা আচ্ছা, তো নটটা বন্ধুরা দেখেন আপনারা, নরের সাইজটা কত বড়, রাগে কি অবস্থা করতেছে, হাতি দিতে দেয় না। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বাইরের কাছ থেকে নিতে পারবেন, দাম মাত্র 2500 টাকা, একবার ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা শিওর আছে। তো বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, ভাই সন্ত্রাসী পেয়ার নাকি এটা?
হ্যাঁ, কালো চুল
মানে ভিডিও করার আগে আমার দেখে এই ডিম থেকে বন্ধুরা উঠে গেছে, দেখেন মারামারি করার কত ইচ্ছা এটার। তো আমার নৌকে ঠুকে দিয়ে কি করতে পারবো আর। তো ভাই এই পেয়ারটা থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন? বর্তমানে কিন্তু ডিমে আছে বন্ধুরা,
ডিমের এর আগেও করছিলাম ভাই, বাচ্চা বিক্রি করে লাগছে 1500 টাকা, আর আবার ডিমে আছে।
মানে এটা বাচ্চা সেল করা হয় মূলত 1500 টাকা করে, বর্তমানে ডিমে আছে, ডিম পারছে একটা।
হ্যাঁ,
তো ডিম কবে পারছে?
ডিম কালকে
ডিম কালকে পারছে। তো সামনে একটা নর কবুতর বন্ধুরা, পিছনে একটা মাদি কবুতর। তো এই পেয়ারটা যদি কেউ নেয় আপনি কি ডিম দিয়ে দিবেন?
ডিম দিয়ে দেবো।
মানে ডিম একটা পারছে, আরেকটা তো কালকে পারবে, তাই না?
হ্যাঁ
তো ডিম সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে কত পড়বে?
ভাই, চা দাম 4500।
চাওয়া দাম 4500 টাকা, কোনো মিসমার কিন্তু নাই না, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি আছে মাশাল্লাহ।
না না না,
4500 টাকা বন্ধুরা পেয়ারটার দাম চাচ্ছে ভাই ডিম সহকারে। যদি ভালো লাগে কিছুটা দাম কমিয়ে আপনার এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দেখেন বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর, আর যেটা আবার মালসায় বসলো ডিমে তা দেওয়ার জন্য এটা হচ্ছে মাদি কবুতর। ভালো লাগলে বাইরের কাছ থেকে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। আচ্ছা তারপর বন্ধুরা মাশাল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার রয়েছে এখানে। বাট কি কবুতরের জোড়া?
শার্টিং, শার্টিং এর ভিতরে একটা আছে আপনার ব্ল্যাকলেস, একটা আছে শুধু শার্টিং।
এটা শার্টিং কবুতরের জোড়া না? ব্ল্যাকলেস কোনটা, এটা না এটা?
না, এই যেটা ব্ল্যাক লেখা যান।
আচ্ছা এটা ব্ল্যাকলেস কবুতর। ওই যে দেখেন বন্ধুরা দেখেন ব্ল্যাকলেস কাকে বলে, অনেক সুন্দর কালারটা, এটাকেই তো ব্ল্যাকলেস বলা হয় না?
হ্যাঁ, এটা ব্ল্যাকলেস,
আচ্ছা আচ্ছা, তো কবুতরটা উঠিয়ে রাখেন। তো ভাই এই পেয়ারটার কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা ভাই জিরো
জিরো ফেদার, একবারে জিরো ফেদার। আচ্ছা নর্মাদি কি ঠিক আছে?
নর্মালি কনফার্ম।
নর্মাদি কনফার্ম।
এটা ব্ল্যাকলেস, ব্ল্যাকলেস যেটা এটা মাদি আর
কোনটা নর কোনটা মাদি? তার মানে যে ডান পাশে যেটা ব্ল্যাকলেস দেখাইলাম এটা হচ্ছে মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর।
মাদি নরগবুত
জিরো ফেদার চলতেছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
ভাই 2500 টাকা, 3000 টাকা চেয়ে লাভ নাই।
2500 টাকা পড়বে। তো বন্ধুরা যদি ভালো লাগে এই পেয়ারটাও বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন আপনারা। নর্মাদি শিওর আছে, বর্তমানে জিরো ফেদারে চলতেছে। ভালো লাগলে এই পেয়ারটার জন্য বাইকে কল করবেন।
তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি কুচকুচে কালো একটা পেয়ার, বা এটা কি কবুতরের জোড়া?
এটা ড্রাগন হোমা,
এটা ড্রাগন হুমা কবুতর। এটা কি নর নাকি ভাইয়া?
ওটা নর।
নরের মাথা মনে একটু সাদা আছে না?
হ্যাঁ,
বন্ধুরা আমি একটু ভালোভাবে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। একটু মিসমার্কিং আছে নরের মাথায়, একটু সাদা সাদা আছে, আর মাদিটা একবার ফ্রেশ। তো ভাই বাচ্চা কেমন আসে এটা থেকে?
বাচ্চা ক্লিয়ার।
বাচ্চা একবার ফ্রেশ। তো কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ারটা থেকে?
ওইটা থেকে 2 দিন পর করানো হয়েছে
2 থেকে 3 বার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
ভাই, যান 4000 টাকা।
4000 টাকা পড়বে এই পেয়ারটা। আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4000 টাকায়। ভাই 4000 টাকায় ফিক্স চাইছেন নাকি আলোচনা কিছুটা অপশন থাকবে?
কিছু আলোচনা আছে।
কিছু আলোচনা আছে, তারপরেও ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাশাআল্লাহ বন্ধুরা পেয়ারটা যদি ভালো লাগে বাইরের কাছ থেকে সংগ্রহ করবেন আপনারা। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার নাং কবুতর। ভাই এই জোড়াটা কি রানিং?
না ভাই, এটা নিউ অর্ডার
নিউডেল কয় ফেদার চলতেছে বর্তমানে?
ভাই, মাঝে 2 হাজার বাকি আছে, নর ফুল রানিং হয়েছে।
মাদি 2 ফেদার বাকি আছে, আমার মনে হয় এটা মাদি না, 8 ফেদার চলতেছে। আর এই বড়টা হচ্ছে বাম পাশে একটা নর কবুতর, 10 ফেদার চলতেছে। তো জোড়া ঠিক আছে মাশাআল্লাহ, মোটামুটি বলা চলে যে 15-20 দিনের মধ্যে ডিম দেওয়ার সম্ভাবনা আছে, তাই না? যেহেতু মাদিটা রেডি হয়ে গেছে, প্রায় 8 ফেদার চলতেছে।
ভিডিও করে
তো সেমি আডেল পেয়ারটা যদি কেউ নিতে চায় ভাইয়া কত পড়বে?
যান 2500 টাকা।
2500 টাকা। এটাও 2500 টাকা। তো বন্ধুরা নাং কবুতরের জোড়াটা যদি আপনাদের ভালো লাগে দাম চাচ্ছে মাত্র 2500 টাকা। ভালো লাগলে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন বাইরের কাছ থেকে। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর, মনে হয় গ্রিজেল কবুতরের জোড়া না ভাইয়া? কি গ্রিজেল এটা? আফসান গ্রিজেল নাকি?
একটা ভাই আফসান, একটা ভাই হোয়াইট।
আফসান মনে হয় পিছনেরটা না, আর এটা হচ্ছে হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা জোড়াটা গ্রিজেলের জোড়াটা কি রানিং?
রানিং।
রানিং পেয়ার। কয়বার ডিম বাচ্চা করাইছেন জোড়া থেকে?
ওটার থেকে ভাই আমি করেছি একবার, আর যার কাছে আসলে হয়তো কয়েকবার করেছি।
মানে আপনি কিনে আনছিলেন জোড়াটা, আপনি কিনে আনার পরেও আপনি একবার ডিম বাচ্চা করাইছেন, তার মানে শিওর দেওয়া যায় জোড়াটা, তাই না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা ডান পাশেটা হচ্ছে নর কবুতর হোয়াইট, হ্যাঁ হোয়াইট মাদি কবুতর না, আচ্ছা সরি, হোয়াইট হচ্ছে মাদি কবুতর, আর আফসান যেটা গ্রিজেল এটা হচ্ছে নর কবুতর।
এটা হলো হোয়াইট, এটা মাদি। হ্যাঁ, নর কবুতর।
তো বাইরে এখানে একবার ডিম বাচ্চা করাইছে, বাইরে ডিম বাচ্চা গ্যারান্টি দিবে, যদি ভালো লাগে নিতে পারেন। ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই বিয়েটা যান 5000 টাকা।
5000 টাকা পড়বে আফসান গ্রিজেল পেয়ারটা। বন্ধুরা যদি ভালো লাগলে ভাঙিয়ে নিলেও নিতে পারবে।
বাকি ভেঙে নিলেও নিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা কারো যদি এক্সট্রা নর লাগে কিংবা এক্সট্রা মাদি লাগে তার এক্সট্রা ভাবে নিতে পারবে।
হ্যাঁ,
তাহলে আমি একটু বলে দিই দামটা। নটটা কত পড়বে?
নটটা আড়াই, মাদিরা আড়াই,
নটটা 2500 টাকা, মাদিটা 2500 টাকা। তো আপনার মধ্যে তো পড়লো মানে 5000 টাকা।
2500 টাকা। হ্যাঁ, 5,
তাহলে জোড়াটা নিলে আপনি 500 টাকা স্যাক্রিফাইস করে দেন।
হ্যাঁ, জোড়া যদি না 500 টাকা সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা যদি জোড়া নেন তাহলে 500 টাকা স্যাক্রিফাইস হবে, মাত্র দাম পড়বে 4500 টাকা। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে মুখী কবুতর একটা পেয়ার। ভাই এটা কি রানিং পেয়ার?
রানিং ভাই মাদি,
রানিং দুইটাই মাদি কবুতর, দুইটা কি 10 পাতা কমপ্লিট হয়েছে?
মাদি কমপ্লিট
মাশাল্লাহ। তো মাদি যদি এক পিস করে নেয় কত পড়বে, আর একসাথে দুইটা নিলে কত পড়বে?
ভাই। একসাথে যদি নেয় 2500 টাকা, সিঙ্গেল করে নিলে 1500 করে।
মানে সিঙ্গেল নিলে 1500 টাকা করে পড়বে, মানে যার দাম দাঁড়ায় দুইটাই 3000 টাকা।
হ্যাঁ,
আর যদি দুইটা কেউ একসাথে নেয় তাহলে পড়বে 2500 টাকা। তো বন্ধুরা যাদের রেড কালার মুখির মাদি প্রয়োজন, 10 পাতা কমপ্লিট হয়ে গেছে, রানিং অবস্থায় আছে, যদি ভালো লাগে এই রানিং মাদিগুলো নিতে পারেন। তারপর বন্ধুরা নেক্সট আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, আমি আসলেও মানে কাছে থেকে ভিডিও করতে পারতাছি না, নটটা অনেক বড় দেখে নটটা কেটে যাবে। তো ভাই নট যেটা, এটা কি? এটা তো কিং এর, তাই না?
এটা কিং।
এটা রেড কালার কিং। আর যেটা ওই যে ভিতরে আছে মাদি, ওটা কি কবুতর?
ওটা হলো আপনার বাগদাদি ফ্যাট।
ওটা বাগদাদি ফ্যাট কবুতরের মাদি। আচ্ছা দুটো এভাবে জোড়া দিচ্ছেন কেন ভাইয়া?
পুষারিং ভাই, মাটি পাওয়া যায় না এই কারণে।
মাদি পাওয়া যায় না দেখে মানে রেখে দিচ্ছেন, জোড়া নিলে নিব, না নিলে না নিব।
হ্যাঁ,
আচ্ছা তো বন্ধুরা রেড কালার যদি কারো নর লাগে তো নটটা নিতে পারেন, নটটা খুব অ্যাক্টিভ আছে। তো ভাই নটটা কত পড়বে যদি কেউ নিতে চায়?
2500 টাকা।
2500 টাকা পড়বে। আর ওই যে মাদিটা কত পড়বে ভাইয়া?
মাটিটা 1200 টাকা।
তো মাদিটা পড়বে 1200 টাকা না?
1200, 2500 টাকা।
কিংয়ের নটটা পড়বে 2500 টাকা। বন্ধুরা যদি ভালো লাগে,
নটা বলে বেটা শৌখিন নয়, আজকে তার ভিতরে জায়গা।
মানে খুব অ্যাক্টিভ নর ভাই, যদি একটা মানে কিংয়ের মাদি দেওয়া যায় এক সপ্তাহ 15 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো বন্ধুরা কারো যদি নর লাগে রেড কালার কিংয়ের, তো ভাইয়ের কাছে নিতে পারেন, দাম চাচ্ছে মাত্র 2500 টাকা। মাদিটা হচ্ছে বাগদাদি ফ্যাট না মাদি, যদি ভালো লাগে এটা দাম পড়বে কত?
1200 টাকা।
1200 টাকা। যদি ভালো লাগে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মার্শাল আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার বোম্বাই কবুতর হলুদ কালারের। ভাই জোড়াটি কি রানিং নাকি?
রানিং।
রানিং জোড়া। নর মনে হয় ওই পিছনেরটা না, আর সামনেটা মাদি কবুতর।
মাদি ভাই দুইবার করেন নিয়েছে
তো কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে পেয়ারটা দেখে? দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে। পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
2500 টাকা।
2500 টাকা পড়বে। একটি ফিক্স নাকি আলোচনা থাকবে?
আলোচনা থাকবো।
আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ,
তো বন্ধুরা পেয়ারটা যদি ভালো লাগে দুইবার ডিম বাচ্চা করানো, বর্তমানে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবে ভাই। যদি ভালো লাগে দাম চাচ্ছে মাত্র 2500 টাকা, আলোচনার অপশন থাকবে। পছন্দ হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানে কিছু কবুতর রয়েছে, যেটা আমরা বাংলায় বলি গিরিবাজ কবুতর। তো ভাই এখানে আমি দুই পিস গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি, এটা কি জোড়া নাকি?
এটা ভাই জোড়া, জোড়া মাত্র 500 টাকা।
এটা জোড়া না? জোড়া মাত্র 500 টাকা।
চোখ দুটোর একদম সাদা, পাথর চোখের।
আচ্ছা চোখ দেখেন বন্ধুরা, গিরিবাজ কবুতর, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই ডিম বাচ্চা তো শিওর আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা শিওর আছে,
জোড়া পড়বে মাত্র 500 টাকা।
যদি আরো কারো লাগে দেওয়া যাবে।
আরও যদি কারো লাগে অসংখ্য গিরিবাজ কবুতর রয়েছে, যারা পোস্টারিং করাতে চান, অন্য সব কবুতরের ডিম যারা পোস্টার করাতে চান তারা গিরিবাজ কবুতরগুলো নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। মাত্র দাম পড়বে প্রতি জোড়া 500 টাকা করে। অসংখ্য গিরিবাজ কবুতর রয়েছে ভাইয়ের কাছে। তারপর বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল এক পিস নর বাগদাদি লাল গিয়ারে না ভাইয়া?
তো এই নটটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
ভাই চা দাম 1500।
চাওয়া দাম 1500 টাকা, কিছুটা স্যাক্রিফাইস করা যাবে যদি কেউ নিতে চায়। আচ্ছা, তো বন্ধুরা বাগদাদি লাল গিয়ারের নটটা যদি ভালো লাগে ভাই দাম চাচ্ছে মাত্র 1500 টাকা, পছন্দ হলে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। তারপর বন্ধুরা এখানেও রয়েছে সিঙ্গেল এক পিস কবুতর। বাড়ি কি কবুতর?
ভাই original black shirting.
Original black shirting কবুতর, কোনো মিসমার্ক কিন্তু নাই না?
মিস মার্কিং একটু গেটের ভিতরে আছে, দেখা দেন একটু ওই যে সেটা গাড়ে।
গ্রেডের ভিতরে আছে না? আচ্ছা আচ্ছা, ওই সাইডে বন্ধুরা পড়ছে। আচ্ছা যাই হোক, ভাই বলছে এটাই অনেক সত্য কথা বলার জন্য ধন্যবাদ। তো ভাই টাই আছে তো না?
হ্যাঁ টাই করে সম্পূর্ণ আছে।
টাই আছে, করি আছে, আমি আবার দেখতে পাচ্ছি যে টুইটালও আছে না? আচ্ছা, তো সিঙ্গেল নটটা যদি কেউ নিতে চায় ভাই কত পড়বে?
ভাই চা দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা, আর নেওয়া দাম কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
অবশ্যই।